কাঠখড়ি দিয়ে চুলা ধরানো অনেক ইজি।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমার তো সময়গুলো খুব ভালো কাটতেছে। বাবার বাড়িতে আসছি। এই যে আব্বা হচ্ছে আমাদের একটা মুরগি জবাই করে দিল, প্রায় দুই আড়াই কেজির মতো মাংস হবে। ওই যে একদম লাল টকটক মাংস। মোরগ ধরে দৌড়ায় ধরলো আব্বা আর বাবু, ধরে তারপরে যে জব করে দিল। আবার আম্মা হচ্ছে কুটে পরিষ্কার করে দিল। আমি এখন হচ্ছে মাংসটাই যে ধুয়ে নিচ্ছি। রাত হয়ে গেছে রাত্রের বেলা। তো আজকে হচ্ছে রাতে আমরা এই যে দেশি মোরগটা রান্না করব, আর ভাপা পিঠা হবে। মিশকার আব্বু ভাপা পিঠা খেতে চাইলো, তো ভাপা পিঠা হবে, আর হচ্ছে নুনিয়া পিঠা হবে। রাতে আজকে আমরা ভাত খাবো না, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু বাবার বাড়িতে আসছি। আপনারা আমার অনেক ভালোবাসার মানুষ, তো আপনাদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। মাংসগুলো একদম দেখছেন অনেক বড় মোরগ তো, এই যে রানটা দেখলেই বুঝতে পারবেন। তো আম্মা বলল যে আমাকেই রান্না করতে, বলল যে জামাই যেভাবে খায় ওইভাবেই রান্না কর। আর মিশকাকে হচ্ছে মিশকা নানি নিয়ে গেল। মিশকা নানি হচ্ছে মিশকাকে এখন হচ্ছে দেখে রাখবে, আমি এই ফাঁকে হচ্ছে রান্নাটা করে নিব। রাতের বেলা তো ভিডিও ওই রকম ক্লিয়ার হয়তো আসবে না, এই জন্য দুঃখিত। আর এই যে এদিকে আমি হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আলু কেটে রেখে তারপরে হচ্ছে মাংসটা ধুইতে গেছে। আর এখন হচ্ছে আমি রান্নাটা বসাই দিব। আর আমাদের চুলা পাড়টা যেহেতু হচ্ছে আম্মা হচ্ছে লাড়কি দিয়ে মানে খড়ি দিয়ে রান্না করে, সেই জন্য হচ্ছে আমাদের এইরকম কালি থাকেই। এটা আপনারা সেরকম খারাপ চোখে দেখবেন না প্লিজ। আর এই যে মিশকার জন্য গরম পানি বসাই রাখছে, এখন হচ্ছে আমি রান্নাটা বসাই দিব।
কি হলো গ্যাস
ধরাই নেওয়ার পর আমি এই খড়িগুলো দিব, তাহলে জালটা আর নিববে না। এগুলো আমাদের গাছের তেজপাতা।
গরম মশলা দিয়ে দিলাম। মাটির চুলায় অনেক দিন রান্না করি না তো, শুধু তো বাবার বাড়ি আসলেই রান্না হয়, এই জন্য হচ্ছে মানে সব কিছু কেমন জানি অগোছালো লাগে, মনে হয় যে সব অগোছালো এলোমেলো। একবার এই মানে মাটির চুলা হচ্ছে একবার জাল ধরলে আর নেবার নাম নাই, জ্বললো তো জ্বললো, রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। মামা আবো? আচ্ছা, এই যে মশলাটার সুন্দর তেল ভেসে উঠছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটাতে যেহেতু পানি আছে, উপর থেকে মাংসটা দিব। বাবার বাড়ি হলো একটা প্রশান্তির জায়গা, একটা শান্তির জায়গা। এখানে আসলে মনে হয় যে সব চাপমুক্ত, টেনশন মুক্ত, মানে দুনিয়ার সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার বাবার বাড়ি। এখানে কোনো ধরা বাঁধা নাই, ছোঁয়া নাই, কিছু নাই, কেউ কোনো কিছু বলার নাই। এখন হচ্ছে এটা কষাই নেবো আগে মাংসটা ভালো করে, তারপরে হচ্ছে একদম যেহেতু দেশি মুরগি আর মুরগিটা অনেক বড়, তো সেদ্ধ হওয়ার জন্য অনেক বেশি একটু পানি দিতে হবে। আর আমার চুলাটা দেখেন, আমার মায়ের চুলাটা মাশাআল্লাহ খুবই জ্বলতেছে। এই জালে রান্না করতে কার না ভালো লাগে বলেন? এরকম চুলা যদি জ্বলে আর রাঁধুনি রান্না করতে এমনিই ভালো লাগে। তরকারিটা হচ্ছে ঢেকে দিলাম, আর আমি হচ্ছে এই ফাঁকে একটু জিরা গুঁড়া করে নেব। কাঁচা জিরা দিলে তরকারির হচ্ছে অনেক সুন্দর গন্ধ বের হবে। একটু পানি দিয়ে দিলাম, পিসনি দিয়ে ভালো করে পিষে নিব। জিরাটা পিষা হয়ে গেছে, তবে এখন দিব না, যখন তরকারিটা হচ্ছে হয়ে যাবে শেষের দিক দিব। একটু নেড়ে চেড়ে দেই, নাহলে আবার লেগে যাবে।
চুলায় দুইটা খড়ি একসাথে দিছি, দাও দাও করে জ্বলতেছে, মানে এত সুন্দর জ্বলতেছে চুলাটা, দেখে খুবই ভালো লাগতেছে। আর রান্না করতেও মানে ভিতর থেকে ভালো লাগা কাজ করতেছে আমার। মাংসটা আমার কষানো শেষ, এখন এই যে পানি দিয়ে দিব, ভালো করে কষাই নিছি। মাংসটা সিদ্ধ হোক, পানি দিয়ে দিলাম একদম পরিমাণ মতো একবারই।